প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে এলাম, পুঁইশাকের বিচি ভাজি রেসিপি। রোজা রেখে প্রতিদিনই কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না। একটু ভাজি অথবা ভর্তা ছানা হলে ভাত কিন্তু ঝটপট খেয়ে ফেলা যায়। তো চলেন কিভাবে ভাজি করেছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পর্যাপ্ত পরিমাপের তেল নিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে কিছু মরিচ কুচি নিয়েছি, তারপরে রসুন কুচি নিয়েছি। আমি ততক্ষণই এগুলো ভাজি করে নেব যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধ না যাবে। আমার সবগুলো উপকরণ ভাজি করে নিয়ে নেওয়া হয়েছে। এখন আমি বিচিগুলো দিয়ে দিলাম। আমি বিচিগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। জীবনে তো আমরা অনেক ধরনেরই ভাজি খেয়েছি, এটা কিন্তু একটু ভিন্ন ধরনের স্বাদ। পরিমাপ মতো আমি লবণ দিয়ে দিলাম। আমার লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। একটি ঢাকনার সাহায্যে আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। আমার ভাজিটা কিন্তু হয়ে এসেছে। আমি এখন এদিকে ওদিক নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে নেব। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পুঁইশাকের বিচি ভাজি যখন আপনি গরম গরম ভাতের সাথে চিবিয়ে চেপে খাবেন তখন কিন্তু একটা সুন্দর আওয়াজ হবে। খেতেও যেমনি মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, কথা না বেশি বাড়িয়ে আপনাদের জন্য আমি একটা অতি সংক্ষিপ্ত ভিডিও তৈরি করেছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।